ইয়ে উনি তো আমি আমি এসেছিলাম বারোটা থেকেই এসেছিলাম সেদিন।
উনি যে মুখ্যমন্ত্রী বলছেন সাড়ে বারোটা, একদম ফলস কথা।
উড়িষ্যা থেকে তো এখানে
না না, এখানে সিএম বলছে, আপনি কাল বলেছেন যে না।
না, আমাকে
আর মেয়ে কেমন আছে?
একটু স্টেবল হয়েছে।
তো ট্রিটমেন্টে আপনি হ্যাপি?
ট্রিটমেন্ট ভিতরে তো ট্রিটমেন্ট করছে, আমরা তো ঠিকঠাক চলছে।
না, আপনাকে মেডিকেল রিপোর্ট দিচ্ছে তো?
হ্যাঁ, একটু সুস্থ আছে।
হ্যাঁ, আপনার মিসেস কোথায়?
সেখানে আছে।
হসপিটালে?
হ্যাঁ, তার মাতার কাছে আছে।
তার মাথার কাছে আছে?
হ্যাঁ
ওকে মোবাইল থাকলে একটু তার মাকে লাগিয়ে দেন।
হ্যাঁ, লাগাচ্ছি। কথা কথাই জানে আমার স্ত্রী
হ্যাঁ, বাংলা জানে না হিন্দি বলবো?
হিন্দি বল।
हाँ दीदी, शुभेंदु अधिकारी। हाँ, बेटी कैसे है? अच्छा अच्छा, ठीक है ठीक है, बाकी बात मैं कर रहा हूँ। सेठी जी है मेरा साथ, मैं दुर्गापुर में हूँ। वो लोग तो हॉस्पिटल में मुझे इजाजत नहीं दिया अथॉरिटी ने, इसलिए तो आपका साथ मुलाकात नहीं हुआ। बाद में होगा। मैं मैं आपका घर जाऊंगा बालेश्वर, मैं बालेश्वर जाऊंगा, जलेश्वर।
জলেশ্বর।
जलेश्वर तो नजदीक है, मेरा घर से दो घंटा का रास्ता।
যেভাবে পুলিশ আমাদের মাইক খুলে নিয়ে গেছে, আমাদের হচ্ছে সিটিং চেয়ার তুলে নিয়ে চলে যাচ্ছে, প্রতিটা জিনিস।
আপনারা বসুন, এসবের জন্য অনুমতি লাগে না। করুন, আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে।
বোলপুরের আইসি মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। গোটা বাংলা বলছে মমতা হটাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও। আপনাদের লজ্জা করে না? এখানে মঞ্চ ধরে টানাটানি করছেন, মাইকের তার কাটছেন, অনুমতি দেখাচ্ছেন। তৃণমূলের চোরগুলো যখন মিছিল মিটিং করে, কার কাছ থেকে অনুমতি নেয় দেখান, কার কাছ থেকে অনুমতি নেয়? ধর্ণা চলবে, ক্ষমতা থাকলে ভাঙবেন, আবার গড়ব। এ লড়াই ছাড়ার লড়াই নয়। যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা রাত্রে বেরোবে না, যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা তার সুরক্ষা নিজেরা বুঝে নাও, তার এক মুহূর্ত চেয়ারে থাকা উচিত নয়। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। আমি কর্মসূচি শুরু করার জন্য বলবো, কয়েকজন বক্তব্য রাখো, তারপরে আমি প্রস্থান করার আগে আমিও আর একটু খানিকক্ষণ পাঁচ সাত মিনিট বলবো। এবং এটা ছদিন ধরে আমাদের কর্মসূচি চলবে। আমি মাইক অভিজিৎ তায়ের হাতে তুলে দিচ্ছি।
দর্শক দেখছেন, শুভেন্দু অধিকারী আজকে উনি কথা বলেছেন নির্যাতিতার বাবার সঙ্গে ডিরেক্টলি, আর ফোনে মায়ের সঙ্গে কথা বলেছেন, সব রকম আশ্বাস দিয়েছেন। এবং জানেন যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী উনি ফোন করেছিলেন বাবাকে, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী ফোন করেননি। বড় বড় সব কথা বলেছেন, কিন্তু পরিবারের পাশে থাকার যে বিষয়টা, আশ্বাস বা ভরসা দেওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু উনি দেখাননি। বরং প্রশ্ন তুলেছেন রাতে কেন বেরিয়েছেন, রাত সাড়ে বারোটায় কেন বেরিয়েছেন। সাড়ে বারোটার কোনো ব্যাপারই না, আটটা আটটার মধ্যে মানে বের হয়েছিলেন ওই ছাত্রী। পুরো ভুলভাল কথা, সেটা তো প্রমাণই হয়ে গেছে। উনি তো মিথ্যা কথা বলে থাকেন, এবারেও বলেছেন। কিন্তু পরিবারের পাশে থাকার যে বার্তাটা, অন্যান্য ক্ষেত্রে দেখবেন অনেক কিছু করেন, কিন্তু এক্ষেত্রে মানে সেই সাহসটা পর্যন্ত পাননি যে একটু সাহসটা বা সদিচ্ছা যাই যাই বলি না কেন, উনি কিন্তু ফোন করেননি। উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন, খোঁজ খবর নিয়েছেন, সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। এবং উড়িষ্যা থেকে তো মহিলা কমিশনের যারা, তারাও তো সব এসছেন, তাদেরকে আবার ঢুকতে দেওয়া হচ্ছে না, এইসব হয়েছে।
তো শুভেন্দু অধিকারী মানে মুখ্যমন্ত্রীর যে দায়িত্বটা পালন করার কথা, পাশে থাকা, কারণ ওনারা অন্য রাজ্যের, এই রাজ্যে মানে ভিন রাজ্য ওনাদের কাছে, ফলে এই রাজ্যের তরফ থেকে যে আশা আস্থা যেটা দেখানোর কথা সেটা কিন্তু মুখ্যমন্ত্রী দেখাননি, যেটা দেখাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যেটা মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিল সেটা মুখ্যমন্ত্রী পালন করেননি, শুভেন্দু অধিকারী সেটা পালন করছেন, পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। এবং যেটা খবর দর্শক, ওনাকে ওখানে থাকা মানে থাকা থেকে শুরু করে সব রকম সাহায্য সহযোগিতা ওনারা ওনাদের তরফ থেকে করছেন, যেটা খবর পাচ্ছে। এটা হচ্ছে এক, শুভেন্দু অধিকারী পুরো দাঁড়িয়ে পড়েছেন পাশে। আর এটা যেটা দেখছেন, ওখানে একটা ধর্ণা মঞ্চ করা হয়েছে যেটা ছদিন চলবে, শুভেন্দু অধিকারী বললেন, সেই মঞ্চ নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে মঞ্চে দাঁড়িয়ে দেখলেন পুলিশকে কীভাবে হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী। পুলিশটাকে শুধু মাইক খুলে নিচ্ছে, মঞ্চ খুলে নিচ্ছে, যেটা এলাকার মানে যারা আছেন দলে তারা বলছেন। তো উনি ওখান থেকে হুঁশিয়ারি দিলেন, খুলুন, মানে বলে যা শুনলেন তো আপনারা কীভাবে হুঁশিয়ারি দিলেন। যখন শাসকের কেউ কিছু করতে চান তখন কোনো কিছু তাদের সমস্যা হয় না, কোনো বাধা হয় না। বিরোধী কিছু করলেই পুলিশের যত সমস্যা, যেন পুলিশের ঘরে যেন মা বোন কেউ নেই। যখন তাদের সঙ্গে কিছু ঘটনা ঘটবে তখন কি হবে? তখন ওই তৃণমূলের তেল মাখাবেন। একটা এত বড় ঘটনা ঘটেছে, নিরাপত্তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, মানুষ রাস্তায় নামছেন, হতে পারে ভিন রাজ্যের একটা ঘটনা, মানে ভিন রাজ্যের কেউ হতে পারেন তিনি, কিন্তু বাংলার ঘটনা, বাংলার লজ্জা, আমরা বাইরের একটা বেটিকে সম্মান দিতে পারছি না। এবং শুনছিলাম বাবা বলেছেন যে এখান থেকে নিয়ে চলে যাবো মেয়েকে, আর এখানে পড়াবো না। এই যে বিষয়টা, একটা রাজ্যের প্রতি একটা যে অনাস্থা এবং রাজ্যে মেয়েকে পাঠিয়ে আজকে এরকম একটা ভয়ঙ্কর ঘটনার শিকার, ধর্ষণ, ছেলে খেলা কথা নাকি? তো যখন মানুষ ক্ষোভ প্রকাশ করছেন যে কি চলছে সরকারটা, মুখ্যমন্ত্রী কীভাবে চালাচ্ছেন, এ মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, এ মুখ্যমন্ত্রী বলছেন আটটার মধ্যে মানে কি সন্ধ্যার পর নাকি আর বাইরের বাইরে বেরোনো যাবে না, কোনো দায়িত্ব নিতে পারবো না, নিজেদেরকে নিজেদের দায়িত্ব নিতে হবে, মুখ্যমন্ত্রী বলছেন, তাহলে তার এই পদে থাকার কি প্রয়োজন রয়েছে? তো মুখ্যমন্ত্রী পদত্যাগ করে দাবি তোলা হচ্ছে। তো মানুষ তার গণতান্ত্রিক সিস্টেমে যখন ধর্ণা মঞ্চ বা এরকম করে কোনো প্রতিবাদী প্ল্যাটফর্ম তৈরি করছেন, তখন পুলিশ সেখানে ফোকর দালালি করছে, ভেঙে দেওয়া, খুলে দেওয়া, মাইক নিয়ে কেড়ে নিয়ে চলে যাওয়া, এইসব করছে পুলিশ। তো মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী একেবারে ঠুসে দিয়েছেন, ঠুসে দিয়েছেন একেবারে। কিন্তু তবুও হয়তো পুলিশের লজ্জা থাকবে না। সব পুলিশ খারাপ না, কিন্তু পুলিশের ওই নেতা গোছে যারা আছেন, যারা চালাচ্ছেন নেত্রীর নির্দেশে, তাদের তো লজ্জা থাকবে না। তারা শুধু নেত্রীকে খুশি করার জন্য মরিয়া, কীভাবে বিরোধীদেরকে আটকানো যায়, কীভাবে বিরোধীদের মুখ বন্ধ করা যায়, এসব তারা চেষ্টা করবে। শুভেন্দু বলছেন আমি হাসপাতালে যাওয়ার চেষ্টা করছিলাম, অন্তত জানবো ডাক্তারদের কাছ থেকে কেমন আছেন, তাও ফোন করে বলা হচ্ছে না খুব চাপ আছে, এখন আসা যাবে না, আর কিছু করতে মানে কিছু মানে কথা বলতে বারণ করে দেওয়া হয়েছে। এই তো হচ্ছে অবস্থা, এই তো হচ্ছে অবস্থা। তবে দর্শক, আজকে আমি একটা কথা বলবো, শুভেন্দু অধিকারীরা কিন্তু আর ওই ভুলটা করেননি যে ভুলটা বা যে সুযোগটা পাননি বলবো, সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে।
আরজিকর কাণ্ডকে যেভাবে একটা অংশ ওই পুরো মুভমেন্টটাকে করায়ত্ত করে রেখেছিলেন, নিজেদের আন্ডার রেখেছিলেন, যার ফলে তো হঠাৎ করেই মুখ থুবড়ে পড়ে গেল মুভমেন্টটা, কিছুই লাভ হয়নি। অনেক মানে মানে সংগঠনগুলোর তরফ থেকে অনেক কথা বলা হয়েছিল, আজও সেই একই ঘটনা ঘটছে। কোথায় নিরাপত্তা, এই করতে হবে সেই করতে হবে, এত দফা দাবি দাবি তত দফা দাবি বলে নবান্নে বৈঠক, কালীঘাটে বৈঠক, কিছুই তো হয়নি। আজকে তো ফের ঘটনাগুলো ঘটছে। উপরন্তু যেটা হয়েছিল যে মানুষের যে ক্ষোভটা ছিল আরজিকাণ্ডের মানে আরজিকর কাণ্ডের ব্যাপারে, সেই ক্ষোভটা কোথাও একটা ডাইভার্টেড হয়ে গেল। শুধুমাত্র ওই একটা অংশের লোকজন যারা মানে বলতে শুরু করলো বা দেখাতে শুরু করলো যে আরজিকর মুভমেন্টটা তাদেরই যেন অধিকারের মধ্যে পড়ে, আর পলিটিক্যাল কেউ গেলেই অচ্ছুত অচ্ছুত, না আসা চলবে না, না আসা চলবে না। দর্শক মনে পড়ছে তো আপনাদের, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন লালবাজারের সামনে গিয়েছিলেন তার সঙ্গে কীরকম বিহেভ করা হয়েছিল। অগ্নিমিত্রা পাল যখন স্বাস্থ্য ভবনের সামনে একটা ওরকম মুভমেন্ট চলছিল, যখন উনি ওখান দিয়ে ওনার পার্টি অফিসে যাচ্ছিলেন, সেই সময় তাকে দেখতে পেয়ে কীরকম চিৎকার করা হয়েছিল, মনে পড়ছে? আমি কথাগুলো এই জন্যই বলছি যে এবার কিন্তু বিজেপি বা শুভেন্দু অধিকারীরা সেই সুযোগটা ওই পক্ষকেও দেয়নি। তারাও কিন্তু এই এই মুভমেন্টটাকেও হাইজ্যাক করার চেষ্টা করেছিল ওই পক্ষটা, যারা পুরো গুলিয়ে ঘেটে ঘ করে দিয়েছে ওই আরজিকর কাণ্ডটা, এখানেও সেই চেষ্টা হয়েছিল। তাদেরকে কিন্তু এবার শুভেন্দুরা কিন্তু সেই সুযোগটা দিচ্ছেন না। ঘটনার পরপরই একেবারে পুরো বিষয়টা নিজেদের কন্ট্রোলে রাখছেন, বাবাকেও নিজেদের এর মধ্যে রেখে রাখতে পেরেছেন। আর যারা এটাকে হাইজ্যাক করার চেষ্টা করছিলেন বা তাদেরকে পাঠানো হয়েছিল হাইজ্যাক করতে, তারাও কিন্তু এবার কলকে পাচ্ছেন না। কারণ তারা পেলে যে কি করতে পারেন, অচ্যুত অচ্যুত করে প্রধান যে বিরোধী দল তাদেরকে সরিয়ে রেখে তারা যে মানে কি করতে পারে সেই শাসকের সুবিধা পাইয়ে দেওয়ার মতো। নিশ্চয়ই দর্শক আপনাদের মনে আছে। আমি আপনাদেরকে শোনাই একটু, অভিজিৎ গাঙ্গুলি ওই আরজিকর কাণ্ডের সময় যখন যাওয়ার চেষ্টা করছিলেন মুভমেন্টে, জাস্ট পাশে থাকার জন্য, কোনো বিজেপি নেতা হিসেবেও নয়, একজন এমপি এবং প্রাক্তন বিচারপতি, তো সেই সময় তাকে উদ্দেশ্য করে কীরকম গো ব্যাক কটূক্তি করা হয়েছিল, আমি দুটো ভিডিও পরপর দেখাবো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পাল। দেখুন।
আমরা পরিষ্কার করে দিতে চাই, দয়া করে এখানে পলিটিক্যাল প্রেজেন্স চলবে না। এখানে একজন যিনি পলিটিক্যাল নেতা এসছেন, উনি দয়া করে এখান থেকে চলে যান, উনি দয়া করে এখান থেকে চলে যান। আমরা পরিষ্কার করে দিতে চাই। যে পলিটিক্যাল লিডার এখানে এসছেন, দয়া করে এখান থেকে চলে যান।
এইসব ছ্যাঁচড়ামো হয়েছিল। আরে পলিটিক্যাল পার্টিতে কী হয়েছে? আপনার কাছে কি ঝান্ডা নিয়ে ভোট চাইতে গেছেন নাকি? এমএলএ এমপি জনপ্রতিনিধি তারা যেতে পারেন না? যাচ্ছে তাই করা হয়েছিল, না পলিটিক্যাল লোক আসা চলবে না, পলিটিক্যাল লোক আসা চলবে না। তো কী করেছেন তারপরে? পলিটিক্যাল লোকজনদেরকে অচ্ছেদ করে রেখে কী করতে পেরেছেন? কি আদায় করতে পেরেছেন? খুব তো লম্বা চড়া অনেক সব দাবি দফা দাবি সব বলছিলেন, কি করতে পেরেছেন? কিছু করতে পেরেছেন? কিছু আদায় করতে পেরেছেন? কেন তাহলে আজ এই ঘটনা ঘটবে? কোথায় নিরাপত্তা? আরও যেসব পরিকাঠামো নিয়ে অনেক অনেক সব কথা শুনেছিলাম, কি তাতে আদায় করতে পেরেছেন? কিছুই করতে পারেননি, মুভমেন্টটাকে গলা টিপে মেরে দিয়েছেন। তো ফলে এবার কিন্তু আমি দেখলাম দর্শক খুব সজাগ, এবার কিন্তু খুব সজাগ শুভেন্দু অধিকারীরা। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই ওখানকার যারা আছেন দুর্গাপুর এলাকার নেতৃত্ব, তাদেরকেও অ্যালার্ট করে দিয়েছিলেন যে এই মুভমেন্ট যেন কোনোভাবে কেউ হাইজ্যাক করে না নেয় বা শাসকই কাউকে দিয়ে এটাকে কন্ট্রোলে না নিয়ে ফেলে, তাহলে মানুষ তার বিচার পাবেন না, শাসক এখান থেকেও মানে ড্যামেজ কন্ট্রোল করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। অত বড় ঘটনা আরজি করে, ভাবুন দর্শক, তোলপাড় হয়ে গেছিল গোটা বিশ্ব কার্যত। রাজ্যের মানুষ রাস্তায় নেমে পড়েছিলেন দল মত রং নির্বিশেষে। তো পলিটিক্যাল লোকেরা কি পলিটিক্যাল কালার আছে বলে তারা কি মানুষ না? তাদের মধ্যে প্রতিবাদ থাকতে পারে না? তাদের ঘরে ছেলে মেয়ে নেই? তারা বলছেন বারবার যে আমরা কোনো ব্যানার নিয়ে আসছি না, কোনো ফ্ল্যাগ নিয়ে আসছি না, তার সত্ত্বেও মানে তার সত্ত্বেও তাদেরকে এ করা হচ্ছিল। তো পরে পরে পরিষ্কার হয়ে গেছিলো যে পেছনে অ্যাকচুয়ালি কী ছিল, কী অঙ্ক কষা ছিল, সেটা আমরা পরে বুঝতে পেরেছি। তো এবার কিন্তু খুব সজাগ, প্রথম থেকে শুভেন্দুরা কিন্তু এটাকে একেবারে কবজায় নিয়ে রেখে দিয়েছেন, যেখানে কোনো পাকামো না। আর বিরোধী দল, বিজেপি হচ্ছে প্রধান বিরোধী দল। আমি জানি না কেন এই কথাগুলো বলা হয়, রাজনীতি করতে আসবেন না। আরে সরকারটা কি কী করে সরকার এসেছে, সরকারটা কি করে সরকারে এসেছে, রাজনীতি করেই তো সরকারে এসছে। তারপর ওটা শাসক দল, তো শাসক দলের বিষয়ে যখন কোনো কিছু বলতে যাব তখন বিরোধী দলের কোনো ভূমিকা থাকবে না। শাসক দল তার মতো করে যা ইচ্ছা তাই করবে, আর সেখানে বিরোধী দল কিছু বলবে না, আর শাসক দল তার মতো বলে যাবে, আর বিরোধী দল কিছু বললে সেটা হয়ে গেল পলিটিক্স। ন্যাকামো পেয়েছো নাকি? আর বিরোধী দলকে বাদ দিয়ে কখনো কোনো মুভমেন্ট হয়? কখনো কোনো মুভমেন্ট হয়? আরজি করার মতো ঘটনাটাকে পুরো বিজেপিকে ঘেঁষতে দিল না কার্যত এই একটা অংশের লোকেরা। তারা আবার আবার গেছিলেন সব ওখানে বাবার সঙ্গে এ করে নিজেদের কন্ট্রোলে নেওয়া। বাবা এবার মানে উনিও বোঝেন, ভিন রাজ্যের মানুষ তো আরও ভালো বোঝেন, আরও ভালো ভালো বোঝেন বলতে এখানে অনেক সব ব্যাপার স্যাপার থাকে, অনেক রকম প্রভাব খাটিয়ে কন্ট্রোলে নিয়ে নেওয়া, কিন্তু উনি তো বাইরের, সেটা সেটা সহজ হয়নি, সেটা সহজ হয়নি, আর বিজেপিও সেটা করতে দেয়নি, বিজেপিও সেটা করতে দেয়নি। প্রথম থেকে কন্ট্রোলে এসেছেন, যা হয়েছে ঘটনা তার বিচার চাই, আর এসব ঢপবাজি যেন বন্ধ হয় সেই ব্যাপারটা উনি উনিও চাইছেন। বিরোধী দল হিসেবে তাদের ভূমিকা পালন করছে।
তো এই এই এটা যদি আরজিকরের সময় এই সুযোগটা পেত না বিজেপি, বিজেপিকে অচ্ছুত করে যেভাবে রাখা হয়েছিল, আমার মনে হয় আরজিকর কাণ্ডটা অন্য অনেক দূর পর্যন্ত এগোতো এবং অনেক কিছু ঘটতে পারতো। বা এই যে বারবার ঘটনাগুলো ঘটছে এসব ক্ষেত্রে অনেক বেশি কাজ করতে মানে কার্যকরী ভূমিকা পালন করতে পারতো বিজেপি, সেটা করতে দেওয়া হয়নি। তো এবার যে ভূমিকা শুভেন্দুরা পালন করছেন, আমরা চাইবো এখান থেকে একটা ভালো কিছু পদক্ষেপ গ্রহণ হোক এবং সহজে, উনি বলেছেন যে আমরা ছাড়বো না সহজে কিন্তু এটা। আর অবস্থান তো ছদিনের অলরেডি ঘোষণা করে দিয়েছেন, তারপর তো কালী পূজা আছে, তো সুতরাং ওনারা লড়ছেন। কিন্তু এইভাবেই আমার মনে হয় ইস্যুগুলোকে ক্যাচ করা উচিত। আমি যেমন আমি যেমন দুর্গাপুরের ঘটনাটা একটা বলছি, তার পাশাপাশি পলিটিক্যাল অ্যাঙ্গেলটাও বলছি যে পলিটিক্যাল অ্যাঙ্গেলটাও কিন্তু বিজেপি এই মুহূর্তে যেটা পালন করছে আমি বলবো খুব মানে প্রশংসনীয় বিরোধী দল হিসেবে। এই উত্তরবঙ্গের ঘটনার পর থেকে বিজেপি যেভাবে ঝাঁপিয়েছে, দুর্গাপুর এই কাণ্ডটা নিয়েও বিজেপি যেভাবে ঝাঁপাচ্ছে, এইভাবেই কিন্তু বিরোধী দলের ভূমিকাটা হওয়া উচিত। অতীতে কি হয়েছে না হয়েছে, বিজেপি দলকে আমি এই মুহূর্তে অনেক বেশি সংঘবদ্ধ দেখছি, অনেক বেশি অ্যাক্টিভ দেখছি। আর সামনে যেহেতু ভোট আসছে, এটা সত্যি প্রয়োজনও রয়েছে অ্যাক্টিভনেস। আর তার থেকেও বড় কথা, মানুষের বিচার, মানুষকে বিচার পাইয়ে দেওয়ার জন্য বিরোধী দলের একটা বড় ভূমিকা আছে। সেই ভূমিকা কিন্তু আমি এই ক্ষেত্রে খুব অ্যাক্টিভলি দেখছি শুভেন্দুদের ক্ষেত্রে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।